আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, যখন আমি বাথরুমে থাকি তখন যদি আমি হাঁচি দিয়ে ফেলি তাহলে আমি কি আলহামদুলিল্লাহ বলবো নাকি বলবো না? এর উত্তর খুব সহজ। উত্তরটা হচ্ছে যে আমরা জিকির করি, আল্লাহকে স্মরণ করি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, সুবহানাল্লাহ বলি, বিভিন্ন জিকির আজকার যেগুলি আমরা করি, এগুলি দুইভাবে করা যায়। একটা হচ্ছে জিকরুম বিল লিসান, জিকরুম বিল কলব। একটা হচ্ছে মুখে উচ্চারণ করে জিকির করা, আর আরেকটা হচ্ছে অন্তর দিয়ে জিকির করা, বিগয়রি তাহরিকিল লিসান, ঠোঁট জিবা কোনো কিছু নড়বে না, জিবা নড়বে না, ঠোঁট নড়বে না, কেউ দেখে বুঝতে পারবে না যে আপনি কিছু মনে মনে বলতেছেন। আপনি মনে মনে ভাববেন, মনে মনে আল্লাহর কথা ভাবতেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মনে মনে বলতেছেন, এটাকে বলা হয় আর জিকরু বিল কলবি। তো এই ব্যাপারে সবাই একমত যে বাথরুমে গিয়ে পেশাব পায়খানা করার ক্ষেত্রে হোক, গোসলখানায় হোক, সেখানে আল্লাহর নাম উল্লেখ করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, এগুলি হারাম। কেউ হারাম বলেছেন, কেউ মাকরু বলেছেন, তবে সবাই নেতিবাচক ফতোয়া দিয়েছেন যেটা করা যাবে না। এর বিপরীতে আবার এই ব্যাপারেও সব আলেম একমত, আমার জানা মতে সবাই একমত, সেটা হচ্ছে যে কেউ যদি বাথরুমে গিয়ে মনে মনে ঠোঁট না নাড়িয়ে, জিহ্বা না নাড়িয়ে মন থেকে যদি সে ভাবে, সে যে আলহামদুলিল্লাহ মনে মনে বলে, সুবহানাল্লাহ মনে মনে বলে, তাহলে এতে কোনো সমস্যা নেই, এটি জায়েজ আছে। তাহলে আপনার যে প্রশ্নটা সেটার উত্তর হচ্ছে আপনি বাথরুমে থাকা অবস্থায় ঠোঁট না নাড়িয়ে, জিহ্বা না নাড়িয়ে মনে মনে আপনি আলহামদুলিল্লাহ বলতে পারবেন। আর যদি আপনি চান যে আপনি বাথরুম থেকে বের হয়ে ঠোঁট মুখ নাড়িয়ে জোরে হোক বা আস্তে আস্তে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আশা করি উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।